গুড মর্নিং বন্ধুরা, আজকে ভিডিওটা দেখে বুঝতে পারছো কোথা থেকে করছি। এই ভিডিওটা হচ্ছে মেয়েকে স্কুলে দিয়ে বসেছিলাম একটা বাড়িতে, সেখান থেকে ভিডিওটা শুরু করলাম। তো মেয়ে ছুটি হয়ে গেলে মেয়েকে নিয়ে বাড়ির দিকে আসছিলাম হাঁটতে হাঁটতে। তো তারপরে বাড়ি এসে রান্না বসালাম, রান্না করলাম পটল আলুর তরকারি, ভাত তো করেই গেছিলাম, ডাল আর আলু ভাজা মেয়ের জন্য। তারপর সন্ধ্যেবেলা মেয়েকে রেডি করলাম, আমিও রেডি হয়ে গেলাম, ওর পাপা এলো, এসে আমরা গেলাম ডাক্তারের কাছে। আজকে ডাক্তারের কাছে চেক আপ ছিল, সাত দিন পরে যেতে বলেছিল, ওর কাশিটা কেমন আছে, বুকে কফ আছে কিনা সেটাই দেখার জন্য। তো ওর জন্য এটাই ঘড়িটা কিনে নিয়ে এসেছি, ওর খুব খুশি হয়েছে।
তোমার তুলাইয়া সীতা তুলাইয়া।
তারপর ডাক্তারখানায় গিয়ে কী করছে দেখো। তারপর ডাক্তার থেকে বাড়ি ফিরে এসে খাওয়া দাওয়া করে আবারও রেডি হয়ে গেলাম। তখন বাজে সাড়ে দশটা। মেয়েকেও রেডি করে দিলাম। মেয়েকে রেডি করে এদিকে মাকে বলছে, কি গো মা তোমার কি হলো, কখন যাব? মা বলছে তুই আগে যা, তারপরে আমরা যাচ্ছি, তো আমি যাচ্ছি, তুই যা। আমি বললাম কেন, একসাথেই যাবো সবাই মিলে। তারপরে আমরা এইটা হচ্ছে আমাদের শিব মন্দির, শিব মন্দিরটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে হরিবাসরে আমরা বসে আছি, মা মেয়ে আর আমি ছবি তুললাম। তারপরে মেয়ে একটু ওখানে বসে করছিল। আজকে ভিডিওটা এইটুখানি, টাটা।